নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
গরমকালের একটা খুব পরিচিত সবজি হলো পটল, যেটা দিয়ে আমরা বিভিন্ন রকমের রান্না করে থাকি, ভাজা, তরকারি, ভাপা, দোরমা। কিন্তু আজকে আমি একটা নতুন স্টাইলের পটলের রেসিপি তোমাদেরকে করে দেখাবো। রেসিপিটা হলো তেল পটল।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পটল। দেখো বন্ধুরা, পটলগুলোকে খোসা ছাড়িয়ে আমি দুধার এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গ্রেট করা পেঁয়াজ, আদা আর পাকা লঙ্কা বাটা। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলে এক এক করে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য নুন। গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে রেখে পটলগুলোকে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে পটলগুলো পুড়ে যেতে পারে। পটলগুলোকে হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। পটলগুলোকে ভাজা হয়ে গেছে। চলো এবার গ্রেভিটা তৈরি করে নিই। এবার পটল ভাজার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। জিরেটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। পাকা লঙ্কা ব্যবহার করে রান্নাটা করলে রান্নাটা যেহেতু লাল লাল হয়, তাই আমি পাকা লঙ্কা ব্যবহার করেছি। তোমরা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প মশলা ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা, যেটাকে আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। এখানে গোটা জিরে আর ধনেটাকে শুকনো তাওয়ায় একটু ভেজে নিয়ে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দইটাকে সামান্য একটু ফেটিয়ে নিয়ে ঢেলে দিচ্ছি। দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলটা। মশলার সাথে পটলটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প জল, যাতে মশলাটা একটু কাদা কাদা হয়ে পটলের গায়ে ভালো করে লেগে যায়। মশলার সাথে পটলটা ভালো করে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো হয়ে গেছে। ঢাকনাটা আমি তুলে নিয়েছি। পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘরে তৈরি করা গরম মশলা। রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য রান্নাটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে রান্নাটাকে আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার আমি রান্নাটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তেল পটল এই রান্নাটা গরম গরম ধোয়া ওঠা ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে দারুণ খেতে লাগবে। আমি এই রেসিপিটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিয়েছি। এবার আমি টেস্ট করে দেখব রান্নাটা কেমন খেতে হয়েছে। রান্নাটা এক কথায় দারুণ হয়েছে। যদি এই ধরনের রান্না থাকে তাহলে এই গ্রীষ্মের দুপুরে এক থালা ভাত নিমেষেই এই রান্না দিয়ে খেয়ে ফেলা যায়। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.